নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই আমরা যদি একটু মোহনবাগানের হেড কোচ মলিনা কবে ইন্ডিয়াতে আসতে চলেছে সেই নিয়ে কথা বলি, তো যেটা জানা যাচ্ছে আঠাশ তারিখে মলিনা বিকেল তিনটে থেকে সাড়ে তিনটে নাগাদ এরকম একটা সময়ের মধ্যে সে কিন্তু প্রেস কনফারেন্স করতে চলেছে। তাই যেহেতু আঠাশ তারিখে তার প্রেস কনফারেন্স আছে, তাই সাতাশ তারিখের মধ্যেই সে কলকাতাতে চলে আসবে বা আঠাশ তারিখের সকালের মধ্যেও কিন্তু ইন্ডিয়াতে চলে আসতে পারে বলে মনে করা হচ্ছে। তবে কখন আসবে সেটা কিন্তু আদৌ পরিষ্কারভাবে এখনো কিছু জানা যায়নি। তো এরপর আমরা যদি একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো East Bengal কিন্তু তাদের পাঁচজন বিদেশি সাইনিং কমপ্লিট করে ফেলেছে এবং তারা কলকাতাতে চলেও এসেছে। তো এবার ব্যাপার হলো এই পাঁচজন বিদেশির মধ্যে হিজাজি মাহের, দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস ও মাদি তালাল, এই তিনজন কিন্তু পুরোপুরি ফিট থাকলেও এবং তারা প্র্যাকটিসে নেমে পড়লেও বাকি দুই বিদেশি ক্লেটন সিলভা ও সাউল ক্রেসপোকে নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে এবং সেটা তাদের ফিটনেস নিয়ে। এবং মনে করা হচ্ছে এই দুই বিদেশি ফুটবলার পুরোপুরি কিন্তু ফিট নয়। সাউল ক্রেসপো অনুশীলনে যোগ দিলেও এখনও পুরোদমে প্র্যাকটিস করেনি, নিজেকে ফিট করার জন্য কন্ডিশনিং কোচের পর্যবেক্ষণে রিহ্যাব সারছেন। তাই এই স্প্যানিশ মিডফিল্ডার পুরোপুরি কবে ফিট হতে পারবে তা কিন্তু এখনও বলা খুব মুশকিল। এবং আরও এক বিদেশি ক্লেটন সিলভা অনুশীলনে এলেও অনুশীলন শেষ হওয়ার অনেক আগেই কিন্তু মাঠ ছেড়ে চলে যাচ্ছেন, খুব একটা বেশি সময় তিনি মাঠে থাকছেন না। তাই এই দুই প্লেয়ারকেই নিয়ে কিন্তু East Bengal শিবিরে চিন্তার ভাঁজ তৈরি হয়েছে। এছাড়াও East Bengal কিন্তু এখনও তাদের ছ নম্বর বিদেশি সাইনিংটা কমপ্লিট করে উঠতে পারেনি। তবে যে আপডেটটা বেরিয়ে আসছে এই ছ নম্বর বিদেশিকে নিয়ে, সেটা হলো ছ নম্বর বিদেশির সঙ্গে East Bengal কথাবার্তা প্রায় চূড়ান্ত করে ফেলেছে, কিন্তু কার্লোস কুয়াদ্রাতের কোথায় পুরো ব্যাপারটা অনেক গোপনীয়তা অবলম্বন করে করা হচ্ছে। তাই ছ নম্বর বিদেশি সম্পর্কে কোনো কিছুই সেভাবে জানা যাচ্ছে না বা জানানো হচ্ছে না। তো এরপর আমরা যদি একটু জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, তো জামশেদপুর এফসি কিন্তু তাদের পুরানো বিদেশি প্লেয়ারকে আবারও দলে ফিরিয়ে আনলো। তো সেই প্লেয়ারটি হলো তিরিশ বছর বয়সী নাইজেরিয়ান সেন্টার ব্যাকের প্লেয়ার স্টিভেন এজে, যাকে তোমরা সকলেই চেনো। একটা সময় when কোয়েল যখন জামশেদপুর এফসির কোচ ছিল তখন কিন্তু স্টিফেন এজেকে দুর্দান্ত খেলতে দেখা গিয়েছিল জামশেদপুর এফসির হয়ে। তো তাকে কিন্তু আবারও ফিরিয়ে আনলো জামশেদপুর এফসি, দু বছরের একটা চুক্তিতে তাকে সাইন করানো হয়েছে। তো এরপর আমরা যদি একটু pritam kotal কে নিয়ে কথা বলি, তো pritam kotal কিন্তু এই মুহূর্তে কলকাতায় চলে এসেছে। তো এবার দেখো, pritam kotal মোহনবাগানে যোগ দিতে পারে এরকম একটা রিউমর কিন্তু বাজারে এই সময় ঘুরছে। আর ঠিক এই সময় pritam kotal এর কলকাতায় আসাটা অনেকেই কিন্তু একটু অন্য চোখে দেখতে শুরু করেছে। এবার দেখো, কলকাতায় কিন্তু তার বাড়ি, তাই সে বাড়িতে আসবে এটা তো স্বাভাবিক। কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির দলের সব প্লেয়াররা যখন থাইল্যান্ডে প্রি সিজনে ব্যস্ত, ঠিক সেই সময় pritam kotal কলকাতায় ফিরে এলো কেন? সে কলকাতায় কি করতে এসেছে? তো এই প্রশ্নটা কিন্তু অনেকের মনের মধ্যেই বাসা বেঁধেছে। তাহলে কি তার বাড়িতে আসার পিছনে অন্য কোনো রহস্য আছে? তো সত্যি বলতে এর উত্তর আমাদেরও জানা নেই, তাই একটু অপেক্ষা করো, সবকিছু পরিষ্কার হয়ে যাবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।